আজকে আমাদের এলাকায় একটা দুর্ঘটনা ঘটছে। এক মুরব্বী ষাট বছরের, সে তেরো বছরের একটা মেয়েকে বরিশাল থেকে আনছে তার বাড়িতে কাজ করবে এই জন্য। তার দুই ছেলে মেয়ে থাকে বিদেশ, লোকটা বউ নাই, মারা গেছে। তো সে ওই তেরো বছর মেয়ের সাথে প্রতিদিন সেক্সের কাজ করত, মানে মেয়েকে রেপ করতো প্রতিদিন। যদি মেয়ে দিতে না চাইতো, বলতো আমি ছুরি দিয়ে গলা কেটে ফেলাম, আর যদি কারোর কিছু কস একবারে ছুরি দিয়ে গলা কেটে ফেলাম, সেরকম হুমকি দিত মেয়েরে। মেয়ে ভয়ে কারোরে কিচ্ছু বলে নাই। না বলায় এক পর্যায়ে মেয়ে প্রেগনেন্ট হয়ে যায়। প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর এলাকার মাতবর ওনারে ডেকে আনছে যে এই মুরব্বী আমার সাথে এই ধরনের কাজ করাতে আমি এখন প্রেগনেন্ট হয়েছি, এখন আমি কি করবো, আপনারা একটা বুদ্ধি দেন। তখন সবাই ধইরা তাকে বিয়ে করাই দিছে। সেই মুরব্বী ওই তেরো বছরের মাইয়াকে বিয়ে কইরা সে দুই তিন দিনও যায় নাই, সে গর্ভবতী মেয়ে বাচ্চা সহ লোকটা ঘুমের ওষুধ খাওয়াইয়া মাইরা বস্তায় ভইরা জঙ্গলে নিয়ে ফালাই থইছে। এই লোকের এটা হচ্ছে পেশা। সে তেরো চোদ্দ বছরের মেয়েদেরকে কাজের উছিলায় বাড়িতে আনে, আইনা সে এরকম প্রেগনেন্ট কইরা তারপর মানুষের যখন বুঝতে পারে বয়স ছুটে বিয়ে করে, কইরা তখন মাইরা বস্তা পুরে ফালাই দেয়। এরকম অনেক মেয়ে সে মারছে। সে নিজের মুখে স্বীকারও করছে যে আমি অনেক মানুষ মারছি এরকম করে। পরে বলছে তুমি এই কাজ কেন করো? আসলে এটা আমার একটা নেশা, কারণ কচি কচি মেয়ে দেখলে আমার মাথা ঠিক থাকে না, তাই কাজের উছিলায় আমি আমার বাড়িতে ওই মেয়েগুলো আনি, আনার পরে আমি এই কাজ করি। তাহলে তুমি এই কাজ করো কেন? তুমি বিয়ে করো, তোমার যেহেতু অনেক কোটি কোটি টাকা আছে তো সমস্যা কি, বিয়ে করো, সংসার করো। কয় না, আমি বিয়ে করবো না, আমি কচি কচি মেয়েদেরকে ভোগ করতে পছন্দ করি। ওই লোকটা বলে। বলার পর লোকটাকে সবাই যখন জানাজানি হয়েছে এই লোক এই চরিত্রের, তখন লোকটাকে আমাদের গ্রামের যে বিচার করে মেম্বার, সেই মেম্বার পুলিশের হাতে উঠাই দিছে, কারণ তার এটা নিজের মুখের স্বীকারোক্তি, উনি এই চরিত্রের মানুষ আর এমন নোংরা কাজ উনি করে। ছোট ছোট কচি কচি মেয়েকে বাসায় কাজের উছিলায় নিয়ে আসে, আইনা এরকম প্রতিদিন তাদেরকে রেপ করে, কইরা তারপর বাচ্চা গর্ভে চলে আসে, তখন সে মেয়েদেরকে মেরে ফেলে। লোকটা নিজের মুখে এটা স্বীকার করছে।
এই কারণে পুলিশ তাকে ধরে যাবজ্জীবন কারাদণ্ড দিয়ে দিছে। উনি বহু প্রায় তিরিশ পঁয়ত্রিশটা এরকম ছোট ছোট মেয়েদেরকে আইনা এরকম বাচ্চা সহ, পেটের ভিতরে বাচ্চা সহ সে মাইরা বস্তায় ভইরা জঙ্গলে নিয়ে ফেলাই দিয়ে, কেউ জানে না। বহু বছর ধরে এই কাজ করতো উনি, কেউ জানতো না। একটা কথা আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন, ধরতে পারলে হাতে নাতে জীবন শেষ, ওই লোকেরও জীবন শেষ। সবসময় একটা কথা মনে রাখবেন, খারাপের শেষ একদিন আল্লাহ ঠিকই শেষ করে। এখন ওই লোক জেলে।